সাতচল্লিশতম বিসিএস এর গণিত অংশের গুরুত্বপূর্ণ পাঁচটি অঙ্ক আমি আজকে দেখাবো। এই নবম দশম শ্রেণীর গণিত এই বইটি থেকে, এটা অনেক আগের বই, পুরান হয়ে গেছে, এই বইটি থেকে হুবহুব কমন পড়ছে। আমি গুরুত্বপূর্ণ পাঁচটি অঙ্ক দেখাবো। এই যে নবম দশম শ্রেণী, দাখিল এবং এসএসসি দুইটা একই বই। তো আমরা এখান থেকে একবারে গুরুত্বপূর্ণ পাঁচটি অঙ্ক দেখাবো যে হুবহুব কমন পড়ছে। প্রথমে আপনারা রক্তকমল যে সেট আছে সাতচল্লিশ নম্বর বিসিএস প্রিলিমিনারির গণিত অংশের একশো একষট্টি নম্বর যে প্রশ্নটা, সেখানে বলা আছে কি যে জিরো পুনঃপুনিক জিরো দশমিক পুনঃপুনিক ছয়কে জিরো দশমিক পুনঃপুনিক নয় দ্বারা ভাগ করলে নিচের কোনটি সঠিক হবে। আপনি দেখেন তো এই প্রশ্নটা আর ওই প্রশ্নটা সেম কিনা। জিরো দশমিক ছয় পুনঃপুনিককে জিরো দশমিক নয় পুনঃপুনিক দ্বারা ভাগ করো। দেখেন কত পৃষ্ঠা, ষোলো পৃষ্ঠা। এই নবম দশম শ্রেণীর গণিত হুবহুব একদম এই যে বাড়ির যে কাজটা ওরা মেন বইতে দিছে এই কাজটাকে সরাসরি উঠাই দিছে। আপনারা অবাক হবেন এটা কত গুরুত্বপূর্ণ অঙ্ক। এরপরে দেখেন ওই সেটে তেপ্পান্ন একশো একশো চৌষট্টি নম্বর একটা অঙ্ক আছে। সেই অঙ্কটা বলা আছে কি যদি x equal root five plus root three হয় তবে x cube plus eight by x কিউবের মান কত। আপনি দেখেন তো কত, তেপ্পান্ন পৃষ্ঠা, এই নবম দশম শ্রেণীর গণিত বই, কাজের বাড়ির যে কাজ, কাজের গ গ নম্বর অঙ্কটা দেখেন, x equal to root five plus root three হলে x cube plus eight by x কিউবের মান কত। হুবহুব একদম উঠাই দিছে একটা মানে আকার রস্বীকার এবং কি বলেন একটা সহগও চেঞ্জ করে না, এখানে সরাসরি এই অঙ্কটাকে তুলে দিছে সাতচল্লিশতম বিসিএস এর। তো কমল যে সেট আছে সেটের একশো আটষট্টি নম্বর প্রশ্নটা খেয়াল করুন। এখানে বলা আছে অঙ্কটাতে যদি log x three two four equal four হয় তাহলে লগ এক্স ভিত্তিক three two four equal to four হয় তাহলে এক্স এর মান কত। দেখেন তো এই প্রশ্নটা আর ওই রক্তকমল অংশের একশো আটষট্টি নম্বর প্রশ্নটা কি সেম কিনা, হুবহুব কমন, একটু ব্যবধান ব্যবধান নাই। উদাহরণের অঙ্ক আট নম্বরের পঁচাশি পৃষ্ঠায় আপনি দেখেন এই নবম দশম শ্রেণীর একদম হুবহুব কমন। আপনি অবাক হবেন আসলে মেন বইয়ের গুরুত্বপূর্ণটা কত, মেন বই থেকে কি পরিমাণ প্রশ্ন আসে। কেউ যদি এই মেন বইটা সলভ করতে পারে সে অন্তত দশটা অ্যান্সার করতে পারবে। এরপরে ওই সেটেই ধারা থেকে একটা অঙ্ক আসছিল। অঙ্কটা ছিল এরকম যে একটি গুণোত্তর ধারার প্রথম ও দ্বিতীয় পদ যথাক্রমে সাতাশ এবং নয় হলে ধারাটির পঞ্চম সরি ধারাটির দশম পদ কত। এটা ছিল বিসিএস এর সাতচল্লিশ নম্বর বিসিএস এর প্রিলিমিনারি কোশ্চেনটা আপনি দেখেন তো, এই অঙ্কটা উদাহরণ নয়, পৃষ্ঠা নাম্বার দুশো ষাট, বাসায় মিলিয়ে নেবেন আসলে সত্য কিনা। একটি গুণোত্তর ধারার প্রথম ও দ্বিতীয় পদ যথাক্রমে সাতাশ এবং নয় হলে ধারাটির পঞ্চম এবং দশম পদ নির্ণয় চাইছে, এটা মেন বইতে, কিন্তু আপনার বিসিএস কোশ্চেনটা দশম পদটা কত? আপনি এই প্রশ্নটার অ্যান্সার যদি করতে পারেন তাহলে অবশ্যই দশম পদটা বের করতে পারবেন। আপনি দেখেন হুবহুব একদম মেন বই, কোনো এদিক সেদিক নেই, একশো একশো কমন। উদাহরণের অঙ্ক, বাড়ির কাজের অঙ্ক, এগুলা থেকে সরাসরি বিসিএস অঙ্কগুলো তুলে দিচ্ছে। সাতচল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারি রক্তকমল সেটের একশো চুয়াত্তর নম্বর প্রশ্নটা আপনি যখন দেখবেন সেখানে সেট ফাংশন থেকে একটা অঙ্ক আসছে। দেখেন এই নবম দশম শ্রেণীর গণিত বই, আপনি সেট ফাংশনের অঙ্কটাতে বলা আছে কি, একটি সেট তাদের গঠন দেওয়া আছে, বি একটি সেট তাদের গঠন দেওয়া আছে, হলে এ ক্যাপ বি নির্ণয় করো। আপনি দেখেন এখানে পি একটি সেট একদম হুবহুব, কিউ একটি সেট হুবহুব একদম দেওয়া আছে, একটা শব্দ চেঞ্জ না, শুধু এখানে পির পরিবর্তে এ, এখানে কিউর পরিবর্তে বি দেওয়া আছে। সর্বশেষ বলা আছে পি ক্যাপ কিউ এর মান নির্ণয় করো, ওখানে আছে এ ক্যাপ কিউ বি এর মান নির্ণয় করো। আপনি দেখেন হুবহুব কমন উদাহরণ থেকে তুলে দেওয়া হয়েছে, পৃষ্ঠা নাম্বার সাতাশ, বাড়িতে গিয়ে মিলাই দেখবেন আসলে ঠিক আছে কিনা, নবম দশম শ্রেণীর গণিত বই। সর্বশেষ বলবো আসলে বিসিএস এর যে প্রশ্ন প্যাটার্নটা চেঞ্জ হচ্ছে, এটা দ্বারা এটা বোঝাচ্ছে যে এখন বিসিএস এর কোশ্চেনগুলো এত ডিপলি হচ্ছে, আপনাকে গাইড বইয়ের তুলনায় মেন বইকে গুরুত্ব দিতে হবে। আপনি দেখেন এই মেন বইটা থেকে অন্তত আরও যদি আমি খুঁজি ভালো করে সাত আটটা প্রশ্ন আরও কমন পাবো। আপনি এই মেন বইটা করলে অন্তত দশটা প্রশ্নের অ্যান্সার আপনি করে আসতে পারবেন। পনেরোতে আপনি গণিতে দশ পাইতেছেন, এটা হিউজ মার্ক ভাই, এটা অনেক, আপনাকে অনেকের অনেক মানে অনেক প্রার্থী থেকে আগিয়ে দিবে। আপনি মেন বইটাকে ফলো করুন, মেন বইটা করুন, সমাধান করুন, আপনার অত বড় বড় গাইড বই পড়ার দরকার নাই, করারও দরকার নাই। ধন্যবাদ সবাইকে, এবং প্রয়োজনে বাসায় গিয়ে আবার মিলিয়ে দেখবেন ঠিক আছে কিনা, আর আশা করি কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, সবার জন্য শুভকামনা রইল।